অসুস্থ মেয়েকে ভর্তি করেছিলেন যুক্তরাষ্ট্রের এক হাসপাতালে, আর দেশের দায়িত্ব পালন করতে asif ali ছুটে গিয়েছিলেন ইংল্যান্ডে পাঁচ ম্যাচের সিরিজ খেলার জন্য। সেখানেই শুনেছিলেন দুঃসংবাদটা, মেয়ে আর বেঁচে নেই। মেয়ের মুখটি শেষবারের মতো দেখতে আসিফ তাই ফিরে গিয়েছিলেন দেশে। সেই শোক নিয়েই দলের সঙ্গে যোগ দিতে কাল ইংল্যান্ডে গেছেন এই ক্রিকেটার। বেশ কিছুদিন ধরেই ক্যান্সারের সঙ্গে লড়ছিল আসিফের দুই বছরের ফুটফুটে কন্যা সন্তান নূর ফাতিমা। চতুর্থ ধাপের ক্যান্সার, মৃত্যুটা অবধারিতই ছিল। তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন আসিফরা। শেষ চেষ্টা হিসেবে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছিল শিশুটিকে, কিন্তু লাভ হয়নি। গত রোববার মারা যায় আসিফের উনিশ মাস বয়সী শিশুকন্যা। ফয়সালাবাদে তাকে দাফন করা হয়েছে। মৃত্যুর শোক মৃত্যু শোক সইতে কোনো বাবার পক্ষে ভুলে যাওয়া ভীষণ কঠিন। আসিফ এই আঘাত কাটিয়ে উঠতে না পারলেও কন্যাকে হারানোর শোককে দেখছেন শক্তি হিসেবে। ফাতিমাকে লড়াইয়ের শক্তি ও প্রেরণা হিসেবেই দেখছেন হার্ড হিটার এ ব্যাটসম্যান। এদিকে আনন্দ, অন্যদিকে বেদনা। পাকিস্তান ব্যাটসম্যান asif ali বিশ্বকাপ দলে শুরুতে জায়গা পাননি, কিন্তু ব্রিস্টলে অনুষ্ঠিত ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় একদিনের খেলায় বাহান্ন রান করার পর থেকে তাকে দলে নেয়ার ব্যাপারে আলোচনা শুরু হয়েছিল। অবশেষে আসিফ পাকিস্তানের হয়ে বিশ্বকাপ খেলবেন। এই আনন্দের সংবাদের মাঝেই খবর পেয়েছেন তার উনিশ মাসের কন্যা সন্তান ফাতিমা মারা গেছে, ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। তাকে মার্কিন মুলুকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেই মারা গেছে ছোট্ট ফাতিমা। ইংল্যান্ড থেকেই আসিফ উড়ে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপর আবার তিনি এ মাসের শেষেই বিশ্বকাপ খেলতে বিলেতে ফিরে যা আসবেন। পাকিস্তানের ক্রিকেটার asif ali অসুস্থ মেয়েকে ভর্তি করেছিলেন যুক্তরাষ্ট্রের এক হাসপাতালে, আর দেশের দায়িত্ব পালন করতে asif ali ছুটে গিয়েছিলেন ইংল্যান্ডে পাঁচ ম্যাচের সিরিজ খেলার জন্য। সেখানেই শুনেছিলেন দুঃসংবাদটা, মেয়ে আর বেঁচে নেই। মেয়ের মুখটি শেষবারের মতো দেখতে আসিফ তাই ফিরে গিয়েছিলেন দেশে। সেই শোক নিয়েই দলের সঙ্গে যোগ দিতে কাল ইংল্যান্ডে গেছেন এই ক্রিকেটার। সাতাশ বছর বয়সী এই ক্রিকেটার টুইট করেন, ফাতিমাকে আমি যোদ্ধা হিসেবে মনে রাখতে চাই, সে আমার শক্তি, প্রেরণা, তার স্মৃতির সুগন্ধি আমার সারা জীবনের সঙ্গী। আমার রাজকুমারের আত্মার শান্তির জন্য দোয়া করতে সবাইকে আবারও অনুরোধ করছি। পাশে থাকার জন্য ধন্যবাদ। বিশ্বকাপের জন্য পাকিস্তানের প্রাথমিক স্কোয়াডে জায়গা হয়নি। বিশ্বকাপের আগে ইংল্যান্ডের সঙ্গে পাঁচ ম্যাচের সিরিজটাকে আসিফ বেছে নিয়েছিলেন নিজেকে প্রমাণ করার মঞ্চ হিসেবে। সে লক্ষ্যে এগিয়েও যাচ্ছিলেন বেশ। সিরিজে পাকিস্তান প্রচণ্ড বাজে খেলেছে, চার শূন্য ব্যবধানে হেরেছে, নিজেকে কিছুটা চিনিয়েছেন। তৃতীয় ওয়ানডেতে ক্যারিয়ারের সর্বোচ্চ বাহান্ন রান করেছিলেন, কিন্তু মেয়েকে হারানোর বেদনায় ছাপিয়ে গেছে তার জীবনের সব কিছু। এখন এই বেদনাকে সঙ্গী করেই তাকে দেশের হয়ে লড়তে হবে বিশ্বকাপে।